নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দেব, যেটি শুনলে আপনারা কোনোদিন ভাবতেও পারবেন না যে কেমন হতে চলেছে এই একশো উনচল্লিশ দিন শনির বক্রি চালে আপনাদের জীবন পাল্টে যেতে চলেছে। আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবতার জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এবং শনিদেবের অশুভ প্রভাব পড়লে ব্যক্তির জীবনে নানান খারাপ প্রভাব পড়ে, আর শনির সুপ্রভাব পড়লে জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পায়, আর সেই ব্যক্তিকে পেছনে ঘুরে তাকাতে হয় না এবং উন্নতির পথে তাকে এগিয়ে যেতে সাহায্য করে। আপনারা দিনের শেষে একটি নোটিশ করে দেখবেন, হাজার চেষ্টা করেও কি টাকা ধরে রাখতে পারছেন না, টাকা আপনার খরচা হয়ে যাচ্ছে, আপনি জমাবো বলে চেষ্টা করছেন সেই টাকা জমাতে পারছেন না। এর কারণ হতে পারে শনিদেবের সুনজর আপনার ওপর নেই, যার কারণে আপনার ভাগ্য খারাপ চলছে। তাই আজকের এই ভিডিওটি আপনাদেরকে বলবো, ধনুরাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন, শনিদেবের কিন্তু নজর পড়েছে আপনাদের ওপর, আর যার ওপর শনিদেবের নজর পড়ে তার ভাগ্য কিন্তু খুলে যেতে সময় লাগে না। তবে জ্যোতিষশাস্ত্রে একটি কথা বলা আছে, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনার খারাপ সময় যেতেই পারে। আবার আপনারা একটি জিনিস নোটিস করবেন, দেখবেন আপনি হয়তো চাকরি করছেন ধনুরাশির ব্যক্তি, অন্য একজন ধনুরাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না। তাই অযথা এইগুলো নিয়ে আপনারা চিন্তিত হবেন না। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা এবং কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনি হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা এবং অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের নিয়ামক। সুপ্রিয় বন্ধুরা, কর্মফলের দেবতা শনি সবাইকে তাদের কর্ম অনুসারে ফলদান করেন। খারাপ কাজ করলে শনিদেব ভালো খারাপ ফল দেন, আর ভালো কাজ করলে শনিদেব কিন্তু ভালো ফল দেন। এবং শনি জন্মছকের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতি। কোষ্ঠীতে শনি উচ্চস্থ নিজস্ব ঘরে থাকতে তার শুভ ফল পাওয়া যায়। তবু জুনের শেষে কিন্তু শনির বক্রী চাল এই ধনুরাশির জাতক জাতিকাকে খুব কিন্তু লাভবান দিতে চলেছেন।
গত উনত্রিশে জুন বিপরীতমুখী হয়েছেন এই শনি মহারাজ এবং পনেরোই নভেম্বর পর্যন্ত বিপরীতমুখী অবস্থায় থাকবেন এবং কুম্ভ রাশিতে একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী থাকবেন শনিদেব। শনির এই অবস্থায় এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। শনিকে ন্যায়ের দেবতা, কর্মের দাতা বলা হয়। বর্তমানে নিজস্ব রাশি কুম্ভে অবস্থান করছেন শনিদেব। কুম্ভ রাশিতে একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী থাকবেন শনিদেব। শনির এই অবস্থান ধনু রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের বিপরীতমুখী উপকার দেবেন স্বয়ং শনি মহারাজ এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির বিপরীতমুখী গতি জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শনির প্রভাবে আপনার আর্থিক দিক মজবুত হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, কর্মজীবনে নতুন সুযোগ পাবেন আপনি এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য সঙ্গ দেবে কিন্তু আপনার। এবং কয়েকদিনের মধ্যেই শনি গ্রহ সরাসরি গতিতে যেতে চলেছে। নভেম্বরে ফের শনির গতিবদল হবে। প্রত্যক্ষ গতিতে শনি গ্রহের স্থানান্তর ধনু রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় কিন্তু শুরু হবে এবং নভেম্বরের মাঝখান থেকে তারা ফল পাবেন। বড় বাবার আশিস কৃপায় ভাগ্য কিন্তু খুলতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বর্তমানে কুম্ভ রাশিতে বসে আছেন শনি মহারাজ। গত বছর শনি কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল, পরের বছর মে মাসে মীন রাশিতে প্রবেশ করবে। শনি বর্তমানে বিপরীতমুখী অবস্থায় রয়েছে। কয়েকদিনের মধ্যেই শনি গ্রহ সরাসরি গতিতে চলতে শুরু করবে। নভেম্বরে ফের শনির গতিবদল হবে। প্রত্যক্ষ গতিতে শনি গ্রহের স্থানান্তর এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় কিন্তু শুরু হবে এবং নভেম্বরের মাঝখান থেকে তারা পাবেন বড় বাবার আশিস কৃপা। এবং শনির কৃপা পেতে মাথায় রাখবেন, অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে, ফাঁকিবাজি দিলে চলবে না, কাউকে ঠকাবেন না, মিথ্যা কথা একদম কিন্তু পছন্দ করেন না এই শনিদেব। নিজেকে সৎ রাখুন, দেখবেন জীবনে শনির কৃপায় তরতরিয়ে সৌভাগ্য লাভ করতে পারবেন। যারা চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন তারা কিন্তু এই একশো উনচল্লিশ দিনের মাথায় সুসংবাদ পেতে পারেন। এবং ধনু রাশির জাতক জাতিকারা শনির বিপরীতমুখী গতি থেকে ব্যাপক সুবিধা পাবেন। আয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। এমন জায়গা থেকে টাকা আসবে সেখান থেকে আপনি ভাবতেও পারেননি কিভাবে আপনার হাতে আসবে। যারা লটারির সঙ্গে যুক্ত, যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং প্রেম জীবনেও রোমান্স বজায় থাকবে, কেরিয়ারের অবস্থাও ভালো যাবে আগের থেকে। এবং ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শনির বিপরীত গতি জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শনির প্রভাবে আপনার আর্থিক দিক মজবুত হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, কর্মজীবনে নতুন সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য সঙ্গ দেবে আপনার। এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির প্রত্যক্ষ গতি অত্যন্ত শুভ হতে চলেছে।
জীবনে চলমান সুবিধাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। সমাজকে প্রভাবিত করার, আকর্ষণ করার মতো ক্ষমতা তীব্রতর হবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। ভিড় থেকে ভিন্নভাবে চিন্তা করবেন, নেতৃত্বের দিকে পদক্ষেপ নেবেন, ভ্রমণের সম্ভাবনা রয়েছে, আপনি বলিষ্ঠভাবে উন্নতির দিকে এগিয়ে চলবেন। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের শুভ দিন শুরু হবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, কর্মজীবনে করা পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কর্মরত ব্যক্তিরা শনির কৃপায় কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনার কাজের প্রশংসা হবে, আপনি কিছু বড় দায়িত্ব পেতে পারেন, আপনি কাজে সফল হবেন, আয়ের নতুন উৎস কিন্তু তৈরি হবে। শনিদেবের প্রত্যক্ষ অবস্থানের ফলে ধনু রাশির জাতক জাতিকারা উপকারী হতে চলেছে ভীষণভাবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যদি আপনারা দেখেন, সৃজনশীল দক্ষতা ও শক্তিশালী হবে, সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে, কর্মক্ষেত্রে সহকর্মী ও বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন, অনেক কাজ ও দায়িত্বের সঙ্গে শেষ করতে পারবেন, সামাজিক ক্ষেত্রে সমান এবং সম্মান ও স্বীকৃতি পেতে সক্ষম হবেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে অনেক শক্তিশালী হবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনিদেবের আশীর্বাদে আপনাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের যদি শনির কোনো প্রবলেম থাকে আপনাদের জন্মছকে কিংবা রাশিচক্রে, তাহলে অবশ্যই কিন্তু যে কোনো শনিবার আপনারা অশ্বত্থ গাছের তলায় আপনারা একটি মাটির প্রদীপে সর্ষে তেল দিয়ে জ্বালাবেন এবং প্রতিদিন প্রতিটি শনিবার আপনারা যদি এটি করতে পারেন, দেখবেন আপনাদের সব সমস্যা আস্তে আস্তে দূর হবে। আর এটিও যদি না করতে পারেন তাহলে শনিবার কোনো কালো কুকুরকে রুটি খাইয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের আস্তে আস্তে শনির যে কোনো সমস্যা থেকে আপনারা কাটিয়ে উঠে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কিন্তু লিখতে হবে জয় শনিদেবের জয়।